মার্কেট ডাউন, স্মার্ট লোকেরা এখন যা করছে। মার্কেট ডাউন দেখে ভয় পেয়েছো? সবাই বলছে সব শেষ, কিন্তু সত্যিটা জানো? এটাই সেই সময় যখন স্মার্ট ইনভেস্টররা যা খেলা করে, খেলা শুরু করে এই সময়। তোমাদেরকে আমি একদম লিখে লিখে বোঝাচ্ছি, ঠিক আছে? Reality check. Market down, bitcoin কমে গেছে, অল্টস কয়েনগুলো রক্তে ভেসে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া ভর্তি ভয় আর প্যানিক। কিন্তু বড় বড় ইনভেস্টররা এখন হাসছে, কারণ তারা জানে মার্কেট নিচে নামলে আসল সুযোগ তৈরি হয়। পার্ট 2, স্মার্ট লোকেরা কি করে এই সময়? স্মার্ট লোকেরা এই সময় তিনটে কাজ করে। এক নম্বর হচ্ছে শেখে, তারা মার্কেট স্টাডি করে, কোনো প্রজেক্টটা তৈরি সত্যি ভ্যালু দিচ্ছে সেটা বোঝে, অ্যাকুমুলেট করে, প্যানিক বিক্রেতাদের কাছ থেকে সস্তায় কয়েন নেয়। 3 নম্বর, প্ল্যান করে, তারা এখনও ফিউচার বুল রানের জন্য স্ট্র্যাটেজি বানায়। তারা জানে ডাউন মার্কেট মানেই ডিসকাউন্ট সেশন। ঠিক তেমন বড় ব্যবসায়ীরা সেলের সময় স্টক কেনে, তেমনি স্মার্ট ইনভেস্টরাও এখন অ্যাকুমুলেট করে। বুঝেছ? কোথায় আছো ভাই তোমরা? দেখো, crypto শুধু ইনভেস্টমেন্ট না, এটা মাইন্ডসেটের খেলা। উইক হ্যান্ড হারিয়ে যায়, স্ট্রং হ্যান্ড ভবিষ্যৎ গড়ে। মার্কেট ডাউন ঠিক আছে, কারণ একদিন আবার উঠবে, আর তখন তারা এই সময় শক্তি থেকেছে, এই সময় যারা শক্তি নিয়ে চলছে তারাই হবে আসল উইনার। তাই ভয় না, প্রস্তুতি নাও, কারণ মার্কেট ডাউন মানেই গোল্ডেন অপরচুনিটি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর crypto বাণী, কারণ এখানে শেখা এবং অনুপ্রেরণার আমাদের আসল ইনভেস্টমেন্ট, ঠিক আছে? Thank you, all the best.